আসসালাম আসসালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সিনিয়র ভাইস চেয়ারম্যান মানবাধিকার সংস্থা Basok থেকে। ভাইয়ের নাম নামটা? না না না, আমরা সরাসরি ঢাকা থেকে আসছি, হেড অফিস থেকে আসছি। আমরা টাঙ্গাইলকে অবগত করে আসছি। জি জি জি। আচ্ছা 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 আচ্ছা, আমরা আপনাদেরকে অবগত করেছি, চিঠির মাধ্যমে অবগত করে থাকি করেছি। আহ টাঙ্গাইল ডিসি এসপি ওসি মোটামুটি সব জায়গায় অবগত করেই আমরা এখানে আসছি আর কি। তো বিষয় ওনাদের ভাই বোনের ব্যাপার তো, পারিবারিক ব্যাপার, এটা নিয়ে আমরা চাচ্ছি না যে ওই বাহিরের কেউ এসে ভিতরে ই করুক আর কি। হ্যাঁ, আমরা নিজেরা নিজেরা বসে তাকে শোনা মেলা আর কি। আসলে বিষয়টা কতটুকু ভাই বোনের ব্যাপার, এটা যদি একজন ভাই একজন বোনকে আহ বঞ্চিত করা অথবা বোন ভাইকে বঞ্চিত করা, এই স্বাভাবিক ব্যাপার, নিজেদের ব্যাপারটা উনি ভুল বোঝাবুঝি আর কি। হ্যাঁ, এই জন্য আর কি আসছি আমরা, একটু শুনি। হ্যাঁ জি হুম জি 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 হুম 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 right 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 জি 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 এক্স্যাক্টলি। না অবশ্যই ভাইয়া, আমি আমি আগে থাকতেও জানতে পারছি ওনাদের বিষয়টা, যার কারণে আমরা যেখানে প্রোগ্রামে যাই আপনি জানেন যে আমরা সবসময়ের জন্য পুলিশের সহায়তা নিয়েই আমরা একটা এলাকায় ঢুকি, এমনিতে ঢুকি না। তা আমরা জানছি যে উনি ভদ্রলোক মানুষ, ওনারা যথেষ্ট ওনাদের ইয়ে আছে এখানে, এ কারণে আমরা ডানি ভাই কোথাও না যেয়ে সরাসরি ওনাদের কাছে চলে আসছি। হ্যাঁ, তো এখন বিষয়টা হলো যে ওনাদের কাগজ কাগজপত্র আমরা দেখেছি, সবই দেখেছি। তো এখন ভাইদের সাথে একটু কথা বলে আসলে বিষয়টাকে এটা আমরা আমাদের কথা হচ্ছিল যে যদি আমরা এখানে তাদেরকে ভাই বোনকে মিলাতে পারি আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে আমাদের আইনগত যে ব্যবস্থা আছে সেটা আমরা আমাদের মতো করে নিব, ঠিক আছে? এটাই। তা আপনি আসলে আসতে পারেন, আসলে ভালো লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এখান থেকে সারা বাংলাদেশে ব্যবস্থা
আচ্ছা, তাহলে আমরা কি কথা বলতে শুরু করব? ঠিক আছে, thank you ভাই। জি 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 ইনশাল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলবো। আর আমার নাম্বারটা একটু নেবেন কি কাইন্ডলি? আমি আপনি একটা মিস কল দেন আমাকে, একটু কল দিন। Zero zero one seven two one four sure
আর কয়েকটা লাগবো। আর
two one four
ওই যে আমাদের ঘরে কয়েকটা আছে,
triple one double one, মোট পাঁচটা ওয়ান।
আরে আমাদের ঘরে আরো চেয়ার আছে না?
হ্যাঁ, এই পাঁচটা ওয়ান গিয়ে সর্বমোট পাঁচটা one, zero one seven two one four পাঁচটা one. G G G, thank you জি, সালাম আলাইকুম ভাইজান। হ্যাঁ বলেন, ঠিক আছে আপনারা। এখন কে কোন পাশে নেবে? এটা তো রাস্তা, তাই না? আলাদা করে দিয়ে কম করে দিতে হবে। না না না,
অনেক কিছুই মনের মানে এই এই গ্যাপ রাখার দরকার কি আমার?
হ্যাঁ না সেটাই।
এটাও কিন্তু একটা সমঝোতার মধ্যে যখন
ওই যে করাই তো আছে,
হ্যাঁ জি জি,
করতে নিয়েছিল
মানে সেটা না, অনেক কিছু তার
এই ব্যাপারে।
তাহলে আপনি এখান থেকে ভাইদেরকে বলবেন, ভাইটা যেভাবে আপনাদের পছন্দ হবে, ঠিক আছে?
এটা মা থাকে তো আর যে আমি
না, সেটাই তো। যেমন ধরেন এই যে জায়গায় বেড়ার মতো হচ্ছে, আমি ওটা কিন্তু নিব। আমি এটা শুধু জিনিস।
সামনে সাইড নেবেন আপনি, তাই?
হ্যাঁ,
না
আচ্ছা
দিয়ে যাচ্ছেন
হ্যাঁ, আমি আমি একটা কথা বলি, যেহেতু ছয় বেলা লটারি কিনে নিছে না, আর এটা আমাদের দুই বোনের ব্যাপার না, দুই বোনের ব্যাপার এই সুন্দর একটা কথা
হ্যাঁ হ্যাঁ, তোরা দুই বোনে জামই তাই কর না। হ্যাঁ, এটা ভালো কথা।
হ্যাঁ
সুন্দর একটা কথা
এটা মনে
ঠিক আছে, দুই বোনে মিলা জামই তাই কর না।
দুই বোন মিলে যা ভালো লাগে সেটা করেন, ঠিক আছে তো?
হ্যাঁ, তোরা দুই বোনের ব্যাপার, তোরা ছয় ভাই যদি মিলা
এই এই একটা
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর কথা
করা আছে তোর দুই বোনে পারবি না কেন? হ্যাঁ, এটা ভালো, আমি ওইটাই তাই চাই।
মানে এক ইউনিটের জায়গায় দুই ইউনিট।
হ্যাঁ দুই মিনিট হবে, ঠিক আছে।
দেখেন এদের প্ল্যানটা কত সুন্দর, সব কিছু কিন্তু তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, না না সব তো ঠিক ছিল তো, আসলে খালি একটু মানে রাগারাগি আর
বুঝার ভুল স্যার, বুঝার ভুল।
ঠিক আছে, মানে একটা পরিবার বাঁচানোরও একটা উদ্দেশ্য থাকে। পরিবার বাঁচিয়ে দিয়ে আপনাদের ব্যর্থতায়, ঠিক আছে, আপনার পারলে
কয়টা রুম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি এই বিষয়টা নিয়ে আসবো, এই বিষয় নিয়ে আসবো, এরা কথা দিয়ে গেলাম।
পরিবারটা বাঁচিয়ে দিয়ে।
এক
দুই রুম,
শুধু আমি এটাই করি না, আমি সব কিছু করি।
দুই রুম, এটা বাথরুম, এটা
তোমার সাথে কথা বললে
ও দুইটা দুইটা না
আর যদি বলে
চারটে, ঠিক আছে।
আর যদি বলে যে আমরা তুই বোনে বা তুই এমনি বা আমি এমনি নি, আমি হয়তো আপনাদের ডাকছি, সে আগে নিক, বড় বোন নিক আগে নিক, তোমরা নিও না।
না না হ্যাঁ ঠিক আছে, ভালো সুন্দর কথা।
তোমরা দুইজনে মিলা
এই, আমার বড় বোন না,
না, একটা জিনিস তো পরিষ্কার, একটা জিনিস তো পরিষ্কার যে ভাইরা এই জায়গাটায় তোমাদের জন্য সিলেক্ট করছে, ঠিক আছে, ক্লিয়ার তোমাদের জন্য, মানে তুমি এবং নাজমা। এবং এখন তাহলে ওরা ওরা কিভাবে করছে আজকে শুনলাম যে ওরা নাকি বাইরে নাকি কে কোথায় যাবে যাতে কারোর ভিতরে কোনো কষ্ট না থাকে, আজকে এটা টস দিছে, টস দিয়ে যে যে জায়গায়
লটারি লটারি
বড় ভাই কো, বড় ভাই কো।
লটারি দিছে, লটারি দেওয়ার পরে ওরা সেইভাবে করছে।
সভাপতি সাহেব, আমরা একটু কাজ বাকি রাখতে পারি না, এই ভাই বোনদের সাথে একটু মিলে দিবেন না?
না এমনি তো আমার কোনোই নেই।
না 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 নাই, তারপরও আপনি আমাদের কাছে গেছেন।
তারপর সবচেয়ে বড় হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ,
তো দর্শক আপনারা জানেন যে ভাই বোনের ভিতরে যে ভুল বোঝাবুঝি ছিল, আমরা ইনশাল্লাহ এই ভাই বোনদের ভিতরে আজকে আমরা তাদের মিল মোহাব্বত এবং তাদের যে আন্তরিকতা সেটা আমরা আজকে এখানে গেলাম। আপনারা সকলে দোয়া করবেন এই ভাই বোন যেন দীর্ঘদিন আর কোনোদিন যেন ভুল বোঝাবুঝি না হয়, একে অপরের সহযোগিতা যেন এগিয়ে আসতে পারে, আপনারা সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে ভাইজান, গুণের কোনো দাবি নাই তো?
না না না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই জায়গাটা তার কোনো সমস্যা রইল না।
ঠিক আছে তো, খুশি তো আপা? জি, ওকে, আল্লাহ হাফেজ।